মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে। মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে। মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে।
আজকে আমাদের কার্যক্রম যত বাড়ছে, আমাদের জনপ্রিয়তা যত বাড়ছে, আমাদের বিরুদ্ধে অপপ্রচার তত কমছে, তাই না? অপপ্রচার বাড়ছে। গতকাল রাতে এক রাজনৈতিক দলের এক বড় নেতা আমারে বলতেছে, ভাই তুমি একটু গরম বক্তব্য দেওয়া বন্ধ করো, আস্তে আস্তে বক্তব্য দাও, তুমি যত গরম বক্তব্য দাও অনেকের মাথা তত নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি বললাম, শীতকালে নাকি মাথা নষ্ট হয়, গরমকালে মাথা নষ্ট, এটা তো আমি জানতাম না। শীতকাল আসুক, আস্তে ধীরে নষ্ট হবে না, নির্বাচন তো হবে শীতকালে, তো এখন যদি মাথা নষ্ট হয় তাহলে নির্বাচন করবে কেমনে তারা, তাই না? সবাই আবার শুধু মেসেজ দিচ্ছে, ভাই আপনার বিরুদ্ধে তো শুধু বক্তব্য দিচ্ছে, আপনি একটু জবাব দেন। আমরা বললাম, ভাই আমরা জবাব দেওয়া রাজনীতির জন্য এখানে আসি নাই। দেশের বাইরে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতাম, সবকিছু সেরে এসে সেরে এসেছি এখানে রাজনীতির সংস্কার করার জন্য, রাজনীতির আমূল পরিবর্তনের স্বপ্ন নিয়ে এসেছি। বাংলাদেশ রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হবে, উন্নয়নের পরিবর্তন হবে, দেশের মানুষ একটি সুখী সমৃদ্ধি বাংলাদেশ পাবে, সেই স্বপ্ন নিয়ে দেশের মাটিতে এসেছি। নোংরা রাজনীতি প্রচার করার জন্য আমরা দেশে আসি নাই। আপনারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাবেন, আমরা ভালোবাসার বাণী আমরা ভালোবাসার বাণী দেব। আপনারা মিথ্যাচার করবেন, আমরা সত্যের প্রচার করব। আপনারা গালি দেবেন, আমরা ভালোবাসা দেব। আপনারা যুবকদের হাতে অস্ত্র তুলে দেবেন, আমরা যুবকদের নৈতিকতা শেখাবো। আপনারা চাঁদাবাজি শেখাবেন, আমরা যুবকদের ভালো কাজ শেখাবেন। আপনারা জুলুমবাজ শেখাবেন, আমরা সত্য যুবকদেরকে সততা, নৈতিকতা, আদর্শ শেখাবো। এই ভালোবাসার শক্তি, আদর্শের শক্তি, এই শক্তি নেই আপনাদের মিথ্যা টাকার বিরুদ্ধে, অহংকার বিরুদ্ধে আমরা এমন ভাবে বিজয়ী হব, এই বিজয় কাহালু নন্দীগ্রামের নতুন একটি ইতিহাস তৈরি করবে ইনশাল্লাহ। এজন্য আমরা আমরা আহ্বান করব, আসুন ইতিবাচক রাজনীতির দিকে আসেন, গুণগত রাজনীতির দিকে আসেন। আপনার দোকানে কি আছে ভালো জিনিস সেটা প্রচার করুন। আপনার দোকানে কোনো ভালো জিনিস নাই, এই পচা বস্তাবন্দি রাজনীতি আপনি প্রচার করতে পারেন না। এর জন্য চেষ্টা করেন অন্যের পিছিয়ে রাখার। এই রাজনীতির দেন দুই হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে কবর রচনা হয়ে গেছে। কবর রচনা হয়েছে বলেই বাংলাদেশের গণজাগরণ শুরু হয়েছে। সেই গণজাগরণ ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের আনুষ্ঠানিক বিজয় বলে দিয়েছে আগামী দিনের এই বাংলাদেশে হিংসার রাজনীতি, অহংকার রাজনীতি, টাকার রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, জুলুমবাজের রাজনীতি আর বাংলাদেশে হতে পারে না।
মিস্টার ফয়সাল, আপনাকে বলতে চাই, আপনি তো বাচ্চা ছেলে, আপনার আমির আসলে জামানত হারিয়ে এখান থেকে পালাবে। বগুড়া, এটা বগুড়া, আপনার আমির আসলে এখানে ফেল করবে, আমি আপনাদের কনফার্ম বলে দিলাম। এটা খালেদা জিয়ার এরিয়া,
কারোর বাপের ভিটাও নয়, কারোর স্বামীর ভিটাও নয়। দেশটা আমাদের, ঠিক কিনা? দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয় তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।
এটা খালেদা জিয়ার এরিয়া,
বগুড়ায় আমার জন্ম, এই বগুড়ার মাটিতে বড় হওয়া, বগুড়ার আলো বাতাসে বড় হওয়া, ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে লিখে রেখে বগুড়ার মাটিতে আমরা মৃত্যুবরণ করে খালি কবরস্থ হবে। আমাদের জন্ম বাংলায়, জন্ম বাংলাদেশে, এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য আমরা অন্য কোনো দেশেও আমাদের জন্ম নিতে হয় নাই।
এটা খালেদা জিয়ার এরিয়া, এটা খালেদা জিয়ার এরিয়া।
আমি যখন স্টেজে উঠি তখন একজন ভাই বলতেছিলেন, অমুক ব্যক্তি অমুক দলের সাবেক নেতা, অমুক দলের অমুক নেতা আপনার বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য দেয়। আমি বলেছি আমাদের সে সমস্ত বক্তব্যের জবাব দেওয়ার দরকার নাই, আমরা জবাবে বলবো। কবিদের কবির নজরুলের সে কবিতার মাধ্যমে বলতে চাই, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ জিন্দাবাদ, আমরা বলিব এক আল্লাহ জিন্দাবাদ। আপনারা সৌভাগ্যবান, এই বগুড়ার মানুষ অনেক উদার মানুষ, এই বগুড়ার মানুষ সংকীর্ণ জাতীয়তাবাদে বিশ্বাস করে না। তাই তো আপনারা অন্য দেশে জন্মগ্রহণ করার পরেও এদেশের মানুষ আপনাদেরকে ভোট দিয়ে বিজয়ী করেছিল। এই বগুড়ার মানুষ উদার বলে আপনারা অন্য জেলা থেকে এসে এই বগুড়ার রাজনৈতিক দলের সভাপতি হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, যুব সংগঠনের দায়িত্ব পালন করছেন। আমরা কখনো বাধা দেই নাই। আমরা বগুড়ার মানুষ উদার মানুষ বলে আমরা অন্য জেলা থেকে আসার পরেও আমরা অ্যাকসেপ্ট করেছি, আগামীতেও করবো, এটা কোনো টেনশন করার কোনো কারণ নাই। কিন্তু আপনারা যারা জন্মস্থান নিয়ে কথা বলছেন, আবার আপনারাই যারা রাজ পরিবারের নারী সদস্যদের প্রার্থী করতে চান, আপনারা নিজেরা একবার চিন্তা করুন তাদের জন্মস্থান কোথায়। আমরা এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে চাই না। এই কথা বলার জন্য আমরা রাজনীতিতে আসি নাই, এসব কথা বলার জন্য বিদেশে চাকরি ছেড়ে দেশে আসি নাই, বাংলাদেশে এসেছি চব্বিশ বিপ্লব দাঁড়িয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমরা। আর এসব নোংরা প্রচারণা চালিয়ে মানুষের ওপর যে চাঁদাবাজি করছেন, দোকানদারদের জীবন অতিষ্ঠ করছেন, মানুষের আমাদের পুকুরগুলো দখল করছেন, অপকর্মে অপকর্মে প্রতিদিন প্রেস রিলিজ দিয়ে আপনাদেরকে বহিষ্কার করা হচ্ছে, তাতেও কর্মকাণ্ড থামানো যাচ্ছে না। প্রিয় উপস্থিতি, একেবারে বক্তব্যের শেষ পথে চলে এসেছি, আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমাদেরকে ভয় দেখাবেন না। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি নবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর।
আমরা কাউকে ভয় করি না। সতেরো বছরের ফেসিবাদের শাসন আমলে জেল, জুলুম, গুম এমন কিছু নাই আমরা ফেস করি নাই। আগামী দিনে আপনাদের দমে গোনার সময় নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী রক্ত দিয়ে বাংলাদেশের জায়গা তৈরি করেছে। আগামী দিনে যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে এই চাঁদাবাজদের মোকাবিলা করে নতুন বাংলাদেশ করবো আমরা ইনশাআল্লাহ।